সংযুক্ত আরব আমিরাত আর পাকিস্তানের বিপক্ষে সিরিজের ক্যাম্পের বিশ্রাম ছিল বৃহস্পতিবার। তবে জুনের শ্রীলঙ্কা সিরিজের প্রস্তুতি শুরু করেছেন দুই অভিজ্ঞ টেস্ট ক্রিকেটার মুশফিকুর রহিম ও মমিনুল হক। তবে জাতীয় দলের ক্যাম্প না থাকায় এদিন বিসিবি ছিল অনেকটাই ফাঁকা। ভারত পাকিস্তান যুদ্ধের দামামা বাজায় বিসিবিতে যেন বিরাজ করছে চাপা এক অস্থিরতা। বুধবার সন্ধ্যায় একাধিক পরিচালকের সাথে বৈঠক করেছেন সভাপতি ফারুক আহমেদ। সেখানে সিদ্ধান্ত হয়েছে আগামী 3-4 দিন পাকিস্তান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার। সেই সাথে বিসিবির সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করছে বিসিবি।
তো এটা সিচুয়েশন যদি আল্লাহর মতে নর্মাল হয়ে যায় তাহলে তো ডেফিনেটলি আমরা যাব। আর আমি মনে করি আমাদের কিছুদিন ওয়েট করা উচিত, পাকিস্তান কি বলছে সেটাও কিন্তু আমাদেরকে মূল্যায়নটা দিতে হবে, কারণ ওরা ওদের সিচুয়েশন তো ওরা আমাদের চেয়ে ভালো বুঝবে। তো ওদের কলে এটা ইনফ্যাক্ট আমি মনে করি এটা ওদের কল। আর সিচুয়েশন যদি এর চেয়ে বেশি খারাপ হয় দেন আমাদেরকে এটা নিয়ে চিন্তা করতে হবে যে আমরা যাবো কি যাবো না।
তবে বিসিবি পরিচালনা পরিষদ একটা বিষয়ে একমত, ক্রিকেটারদের নিরাপত্তা সবার আগে নিশ্চিত করবে বোর্ড। সফর নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবার আগে পাকিস্তান ক্রিকেট বোর্ডের নিরাপত্তা পরিকল্পনা দেখার পাশাপাশি দেশের গোয়েন্দা সংস্থা ও ইসলামাবাদের বাংলাদেশ হাইকমিশনের কাছ থেকেও রিপোর্ট নেবে বোর্ড।
প্লেয়ারদের সেফটি, প্লেয়ারদের প্রায়োরিটি হলো সবার আগে, সেটা সবাইকে মনে রাখা উচিত এবং এটা আমাদের করা উচিত এবং ইনশাল্লাহ এটাই আমরা করব। আমার মনে হয় যে আমরা 2-4 দিন আরও একটু ওয়েট করে এটা সিচুয়েশনটা বলা যাবে, কারণ সিচুয়েশনটা কোন দিকে যাচ্ছে সেটা একটা ব্যাপার।
ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি দ্রুত শান্ত হোক, আর যেন কোনো ব্যক্তি প্রাণ না হারায় এমন চাওয়া আকরাম খানের। কেননা যুদ্ধ দীর্ঘ হলে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়বে এই দুই দেশ সহ পুরো দক্ষিণ এশিয়া অঞ্চল। সেই সাথে ঝুঁকিতে পড়বে এই অঞ্চলের খেলাধুলাও। যুদ্ধ আরও বড় পরিসরে হলে বাংলাদেশ পাকিস্তান সিরিজের পাশাপাশি অনিশ্চয়তায় পড়বে এশিয়া কাপ, ধারণা আকরামের।
বাংলাদেশ যাওয়ার কথা পাকিস্তানে, ইন্ডিয়া বাংলাদেশে আসার কথা, আবার এশিয়া কাপ আছে। সো সব কিছু মিলিয়ে যদি সিচুয়েশন নর্মাল না হয় তাহলে ডিফিকাল্ট হয়ে যাবে। সব কিছু তো প্রভাব তো ফেলবেই, আল্লাহ না করুক যেন এটা আর না আগায়, মনে প্রাণে দোয়া করছি।
পাকিস্তান সফরে যাবার আগে শারজাতে আরব আমিরাতের বিপক্ষে 2 ম্যাচের টি-20 সিরিজ খেলার কথা বাংলাদেশের। তবে টাইগারদের পাকিস্তান সফর বাতিল হলে অনিশ্চয়তায় পড়বে বাংলাদেশের প্রস্তুতিমূলক এই সিরিজটিও। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.